ওই দেখ, ওগুলো কি রে? ওরে বাবা, ওখানে কি বসে আছে দেখ, কতগুলো হনুমান বসে আছে, দেখবি আয়, দেখবি আয়, দেখ কতগুলো হনুমান, দেখ ওখানে, ওখানে কি বসে আছে দেখ, দেখেছিস?
ওই হায় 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 হায়।
চলে আয়, এখানে চলে আয়, দেখবি আয়। এই দেখো হনুমানকে দেখে অবস্থাটা দেখো শুধু,
কুট্টুস কে আসে দেখ,
এতগুলো হনুমান এসছে আজকে, মনে হয় তাও একটু মনে হচ্ছে কম এসছে, অন্যান্য দিন তো অনেক পরিমাণে এসে।
কে দেখ।
এই দেখো এখান থেকে আমাদের আরেকজন আর সামনের দিকে যেতে পারছে না, এত ভয় পাচ্ছে, ভয়ে বাবু দাঁড়িয়ে আছে চুপ করে, চুপটি করে দাঁড়িয়ে আছে। কিরে ভয় পাচ্ছিস? সামনে গিয়ে দেখবি চল। ওই দেখো ওরা কারা, কিরে ওরা কারা রে?
আরে কুট্টুস কাকে দেখতেছে দেখ।
যাবি ওদের সঙ্গে? যাবি? কিরে ওই দেখো কিরম করছে, এতটা দূরে উঁচুতে দেওয়ালটা, তার উপরে পা তুলে দাঁড়িয়ে দেখছে। ও এখন ওই রকম করে, মানে আর কিছুদিন হলে এদিকে ছাদের মধ্যে ওদিকে নিয়ে আসা যাবে না, কোথায় যে লাফ দিয়ে দেবে তার ঠিক নেই। ওদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। কতগুলো বাচ্চা, ছোটো ছোটো বাচ্চা এসছে, মানে আমাদের এই দিকটাই প্রচুর পরিমাণে আসে, মানে বলতে গেলে রোজই আসে, এক আধ দিন, এক দুদিন অন্তর, মানে প্রচুর প্রচুর আসে, কিছুই থাকে না ওদের জ্বালায়, ওরা সবই খেয়ে নেয় এসে। আমার বাড়ির মানে ছাদের উপর দুটো, একটা গোলাপ গাছ ছিল আর কয়েকটা ক্যাকটাসের সে ফুল, লাল লাল ফুল হয়, কি সুন্দর ক্যাকটাসের গাছ ছিল, মানে ওরাই এসে সব খেয়ে নিয়েছে। আর গোলাপ গাছের যে এত শত্রু ওরা, মানে আগে আমরা জানতাম না যে গোলাপ গাছকে ওরা এত পরিমাণে খেয়ে নেয়। ফুল তো ছিঁড়ে ফেলে দেবে, খেয়েই নেবে ফুলগুলোকে, কুঁড়িগুলোকেই তো খেয়ে নেয়, প্লাস ওর যে পাতা, গোলাপ গাছের একটাও পাতা রাখে না, অথচ গোলাপ গাছে এত পরিমাণে কাঁটা থাকে, তাও ওরা কিছুতেই মানে রাখে না, ওরা সব খেয়ে নেয়। আর এইগুলো শুধুমাত্র ওই নয়নতারা কয়েকটা গাছ আছে, ওই নয়নতারার পাতা একটু তেতো হয়, সেই কারণে ওরা নয়নতারাটা খায় না, নয়নতারার পাতা ছিঁড়েও না, ওগুলোতে হাত দেয় না।
চলে আসো, এদিকে চলে আসো।
কিন্তু গোলাপ গাছটাকে প্রায় মেরে ফেলেছে বলতে গেলে। এখানে বাবু দেখে দেখে শো টাইম শেষ হয়ে গেছে, এখানে নেমে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, কোথায় কি করবে না কি করবে ওই সব দেখছে বসে বসে। আবার উঠে পড়লো। আর ওর ভয়ে তারাও এগোতে পারছে না, নাহলে এই অ্যাসবেস্টারের ওপর দিয়ে পুরো আমাদের ছাদে ওরা লাফিয়ে লাফিয়ে পুরো ছাদে আসে, ছাদ থেকে লাফিয়ে আবার ও পাশের বাড়িগুলোতে চলে যায়। পা কনকন করছে, কিরে পায়ের যন্ত্রণা হচ্ছে? এই দেখো কোথায় যাবি, কোথায় যাবি? দেখবি না ওদের সঙ্গে যাবি যে? কিরে, ওদের সঙ্গে কই যাবি যে? যা ঘুরে আয়। ওরা কত সুন্দর ছোট ছোট বেবিগুলো এসছে দেখ, কত ছোট ছোট বেবি এসছে। উলি বাবলি উলি বাবলি। এ আমাদের এটা তো একটা কামড়া, ওই কামড়া কুকুর একটা কোথাতে, সবাইকে শুধু how how করে কামড়াবে, বদমাইশ একটা। ভ্যাকসিনটা হলে তোর পেছনটা একদম ফুলিয়ে দেবে রে। ট্যাঁক ট্যাঁক করে 3-4টাকে দিয়ে দিতে বলবো ওকে। ডাক্তারকে বলতে হবে 3-4টা ভ্যাকসিন ওকে দিয়ে দাও, ওর যেন পথটা একদম ফুলে যায়। পদুটা ফুলে গেলে একদম কামড়ানো বন্ধ হয়ে যাবে। বদমাইশ একটা। এই দেখো লিজু নাড়ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, টিং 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 টিং। কী দেখছিস? এক দৃষ্টিতে এক নজরে ওদের দিকে তাকিয়ে আছে। ওরা এতজন এসছে তো বাবু এক্সাইটেড হয়ে গেছে, ওদের দিকে তাকিয়ে আছে। ওই এখন ছাদে বিকেলে আসে, রোজ বিকেলবেলা এসে একটু ঘোরাফেরা করবে এখানে।
এই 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 এই
আর কয়েকটা অ্যালোভেরার গাছ আছে, ওগুলো মানে যেগুলো হনুমান খায় না সেই গাছগুলোই বর্তমানে বেঁচে আছে, আর না হলে সব।
এই ব্যাক প্যাকটা ছবিটা কোথায়? ব্যাক প্যাকটা ছবিটা কোথায়? ব্যাক প্যাক ছবিটা কোথায়?